আলহামদুলিল্লাহ, আমি এখন ব্রুনাইতে ঘুরতে এসেছি। আজ আপনাদের নিয়ে যাব একটা স্পেশাল জায়গায়, ব্রুনাইয়ের সুলতানের বিশাল রাজপ্রাসাদে। তবে শুধু রাজপ্রাসাদই নয়, পথে আমরা দেখাবো পানির উপর তৈরি একটি ভাসমান গ্রাম। আর ফেরার পথে একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। তাহলে চলুন শুরু করি। ব্রুনাই দেশটা ছোট হলেও সাজানো গোছানো আর শান্তিতে ভরা। রাস্তা দিয়ে যেতে যেতে একটা জিনিস চোখে পড়লো, কোনো ট্রাফিক পুলিশ নেই, কিন্তু মানুষ কি সুশৃঙ্খল, কতটুকু সামাজিক আইনের প্রতি শ্রদ্ধা থাকলে যেটা হয় আর কি, সবুজ বাতি নীল বাতি দেখে দাঁড়াচ্ছে, যাচ্ছে, এবং মানুষ রাস্তা পারাপার হওয়ার জন্য সিগন্যাল দিতে হয়। যাই হোক, আরও সুন্দর সুন্দর বিল্ডিং আর একেবারে পরিষ্কার পরিবেশ। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন সামনে এলো ব্রুনাইয়ের সবচেয়ে ইউনিক একটা জায়গা, ভাসমান ভিলেজ। এর নাম কাম্পং আয়ার। একে অনেকে বলে ভেনিস অফ the east, কারণ পুরো গ্রামটাই পানির উপর তৈরি। কাঠের পিলারের উপরে ঘরবাড়ি, মসজিদ, এমনকি স্কুল আরও দোকানও আছে। শুনেছি প্রায় 30,000 মানুষ এখানে থাকে। তাদের গাড়ি নেই, নৌকায় হলো প্রধান বাহন। আমি গাড়ি থেকে কিছু শট নিয়েছি, আবার একটু কাছে গিয়েও ভিডিও করেছি। দূর থেকে দেখলে মনে হয় যেন সিনেমার সেট। এই ভাসমান ভিলেজটা পার হওয়ার পর আমরা চলে যাচ্ছি আজকের মূল গন্তব্য ব্রুনাইয়ের সুলতানের রাজপ্রাসাদের সামনে, পৃথিবীর সবচেয়ে বসত বাড়ি। এই প্রাসাদের নাম ইস্তানা নুরুল ইমান।
আমি এই মুহূর্তে আনন্দ ধরে রাখতে পারতেছি না। আমি ব্রুনাইয়ের সুলতান বলকিয়ার রাজপ্রাসাদের সামনে থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এত সুন্দর, এত সুন্দর, যা ভাষায় প্রকাশ করা যায় না। অসম্ভব, অসম্ভব সুন্দর। এই জন্য এক ছবির মতো এই দৃশ্য, এই দৃশ্য আপনারা না দেখলে বুঝতে পারবেন না কি সুন্দর, এত সুন্দর, অসম্ভব দৃশ্য।
পুরো 1,60,000 বর্গ মিটারের বেশি জায়গা জুড়ে এই রাজপ্রাসাদ। ভাবা যায়? ভেতরে নাকি আছে প্রায় 1788টা ঘর, 257টা বাথরুম আর 200-রও বেশি বেডরুম। শুনেছি ভিতরে বিশাল এক মসজিদও আছে, এমনকি ঘোড়ার আরও নিজস্ব পলো মাঠও রয়েছে। তবে সাধারণ মানুষের ভিতরে ঢোকার অনুমতি নেই, নয়তো আমি ঢুকতাম। যাই হোক, দুধের সাথে পানি দিয়ে আর কি, ঢোকা তো সম্ভব ছিল না। আমি শুধু বাইরে থেকে কিছু ফুটেজ নিয়েছি, সামনে দাঁড়িয়ে বোঝা যায় আসলে এর বিশালতা কতটা। আমি যখন এখানে দাঁড়ালাম, সত্যি বলতে অবাক হয়েছি। মনে হচ্ছিল যেন কোনো গল্পের বই রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আছি। চারপাশে এত পরিষ্কার, এত সুন্দরভাবে সাজানো, একদম অন্যরকম অনুভূতি। প্রাসাদ দেখা শেষ করে আমরা আবার গাড়ি করে ফিরছি। ব্রুনাইয়ের রাস্তায় গাড়ি চালাতে চালাতে একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়। এখানে ভিড় নেই, শব্দ নেই, একেবারে সব কিছু সুশৃঙ্খল, যা খুবই ভালো লাগে। যারা নীরব একটু শান্ত পরিবেশ পছন্দ করেন, আশা করি তারা ব্রুনাই ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। ফেরার পথে হঠাৎ চোখে পড়লো এক অসাধারণ জায়গা, দে এম্পায়ার। আসলে এখানে আসার কোনো প্ল্যান ছিল না, কিন্তু দূর থেকে দেখেই থেমে যেতে হলো। বিশাল এলাকা জুড়ে দাঁড়িয়ে আছে এই বিলাসবহুল রিসোর্ট, মার্বেলের সাজসজ্জা, দারুণ আর্কিটেকচার আর চারপাশে নীল পানির দৃশ্য, একদম স্বপ্নের মতো লাগছিল। ভিতরে ঢুকে আমি ফুটেজ নিয়েছি। লবির বিশালতা, সুন্দর বাগান আর পানির ধারে রিসোর্টের পরিবেশ সত্যি অবাক করার মতো। সত্যি বলতে পুরো ভ্রমণের সবচেয়ে বড় সারপ্রাইজ ছিল এই এম্পায়ার রিসোর্টে। আগে থেকে ভাবিনি, কিন্তু শেষমেশ এসে একেবারে আলাদা আর ভোলার মতো নয় এমন অভিজ্ঞতা পেয়ে গেলাম। যদিও এখানে ফরেনাররা বেশি আনাগোনা, তারাই থাকে, তারা এখানে রাত যাপন করে। আমাদের যারা এশিয়া থেকে যায় খুব কম মানুষ এখানে রাত যাপন করে। তাহলে এভাবেই আমাদের আজকের ব্রুনাই ভ্রমণ শেষ হলো। বিশাল সুলতানের প্রাসাদ, পানির উপরে ভাসমান গ্রাম আর একদম অপ্রত্যাশিত একটা রিসোর্ট, সব মিলিয়ে অভিজ্ঞতাটা সত্যিই অসাধারণ ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ।